মিক্স ডাল আর মিষ্টি কুমড়ো দিয়ে চমৎকার স্বাদে পাতলা খিচুড়ি রান্না করব। সাথে থাকবে কাঁঠালের বিচি ভর্তা আর বেগুন ভাজা। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। খিচুড়ি রান্না করার জন্য প্রথমে মিষ্টি কুমড়ো কেটে নিচ্ছি। গতকাল সন্ধ্যার সময় মিষ্টি কুমড়ো এনেছিলেন। আজ কয়দিন থেমে থেমে বৃষ্টি হচ্ছে, আবহাওয়াও একটু ঠান্ডা আছে, তাই আমরা গতকালই ঠিক করেছিলাম আজ খিচুড়ি রান্না করব। উনি সন্ধ্যার সময় হাঁটতে গিয়েছিলেন, তখন এই মিষ্টি কুমড়োর পিসটা এনেছিলেন। কুমড়োটা দেখতে ভালোই লাগছে, মিষ্টি হবে মনে হয়। এখন সকাল আটটা বাজে, আমি রান্নাঘরে চলে আসলাম। পাতলা করে মিষ্টি কুমড়োর খোসা ছাড়িয়ে নিচ্ছি, এরপর কেটে ভালোভাবে ধুয়ে নেব। কয়েকটা কুমড়ো বীজ আছে, বীজগুলো খুব পোক্ত, তো এগুলি রেখে দেব, পরে খোসা ছাড়িয়ে একদিন ভর্তা করা যাবে। প্রথমে নিচ্ছি হেলনের ডাল। হেলনের ডাল একটু বেশি করে দিয়েছি, আরগুলি সব সমপরিমাণ দিয়েছি। ছোলার ডাল, মুগ ডাল, মুগ ডাল কাঁচাই দিলাম, মুসুর ডাল। নরম খিচুড়ি রান্না করার সময় আমি সব সময় মুগ ডাল কাঁচাই দিই। কাঁচা মুগ ডালের সুন্দর একটা ঘ্রাণ আছে। সবগুলো ডাল একসাথে খুব সুন্দর করে ধুয়ে নেব। ওয়াটার হিটারে জল গরম হতে বসিয়ে দিয়েছি, তো ডালগুলো ধুয়ে ডাল সিদ্ধ হতে বসিয়ে দিয়ে তারপরেই মশলা বেটে নেব। তিন চারবার করে ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আবারও জল দিলাম, এই জলটাও ফেলে দেব। ফোটানো গরম জল দিলাম, সাথে সাথে বলক এসে যাবে। এখন ডালগুলো ঢেলে দিচ্ছি। ঢাকা দিয়ে রাখবো, সিদ্ধ হোক। এদিকে মশলা বেটে নেব। গোটা জিরা আর আদা নিলাম। বটিটা ধুয়ে নিয়েছি। এখন আদাগুলো কুচিয়ে নেব।
সামান্য করে একটু খোসা ছাড়িয়ে নিয়ে আদাগুলো কুচিয়ে নেব, বাটতে সুবিধা হবে। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। অল্প একটু কুচানো আদা ছেঁচে রেখে দিয়েছি, এটা ফোড়নে দেব। জিরা আদা একসাথে বেটে নেব। পাটা খুবই ধার হয়ে গেছে, দুই বাটা দিলেই একেবারে ফিনিশ হয়ে যায়। খুব ভালো লাগে পাটায় বাটতে। কয়দিন খুব বিরক্ত লেগেছিল। সব সময় হলুদ বাটার কারণে পাটা পিচ্ছিল হয়ে গেছে, তখন বাটতে অনেক কষ্ট হতো। তো এখন এই পাটায় হলুদ বাটি না, ছোট একটা পাটা আছে, ওই পাটায় হলুদ বাটি। আর এই পাটা খন্ডি করিয়ে নিয়েছি, এটা খুব ধার হয়ে আছে, তাই বাটতে আমার কোনো সমস্যা হয় না। এদিকে ডাল অনেকক্ষণ যাবৎ বলক আসছে, এখন ফেনা কেটে ফেলে দিচ্ছি। ওয়াটার হিটারে জল ফুটিয়ে দুই মগ জল দিয়েছি। ডাল প্রায় সিদ্ধ হয়েই আসছে। এখন দেব ধুয়ে জল ঝরিয়ে রাখা সিদ্ধ চাউল। এবার দেব কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়ো। একটু নাড়া দিয়ে দেখছি আর জল লাগবে কিনা, মনে হচ্ছে আর জল লাগবে না, এটাতেই হবে। স্বাদ মতো লবণ দেব, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ গুঁড়ো মরিচ দেব, আদা জিরা বাটা সব দিয়ে দিলাম। তিন চারটা তেজপাতাও দিলাম। সব মিলিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে চুলার তাপ কমিয়ে দিয়েছি, সিদ্ধ হোক। এদিকে শুটকি কেটে নিচ্ছি। এগুলি হলো পোয়া মাছের শুটকি, কাঁঠালের বিচি ভর্তা করব। শুটকিগুলো বেছে কুটে পরিষ্কার করে কেটে নিচ্ছি। ভাজার আগ মুহূর্তে ভালোভাবে ধুয়ে তেলে মচমচে করে ভেজে নেব। শুটকিগুলো যেভাবে রান্না করি খুবই চমৎকার লাগে খেতে। কাঁঠালের বিচি ভর্তাতে শুটকি না দিলে ভালোই লাগে না।
চারটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে ধুয়ে কুচিয়ে নিচ্ছি শুটকি ভর্তার জন্য। আর একটা রসুন ধুয়ে ছেঁচে খোসা ছাড়িয়ে নেব। ওই চুলায় খিচুড়ি চাল ডাল মশলা সহ সিদ্ধ হচ্ছে। এদিকে খিচুড়িতে ফোড়ন দেওয়ার জন্য কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। গোটা দারুচিনি এলাচ দিচ্ছি, এলাচগুলোর মুখ ফাটিয়ে দিয়েছি। এক চা চামচ পাঁচফোড়ন দিলাম। এখন দেব ছেঁচে রাখা আদা। সব মিলিয়ে ফোড়নটাকে খুব সুন্দর মতো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দারুণ একটা গ্রানও বের হয়েছে। এখন খিচুড়িতে দিয়ে দেব। অনেক দুঃখিত, খিচুড়িতে যখন ফোড়নটা ঢেলে দিয়েছিলাম খুব ভালো লাগছিল দেখতে, ওই ভিডিওটা হয় নাই, আমার হাতে চাপ লেগে ভিডিও অফ হয়ে গেছে। পরে আমার কাছেও খুব খারাপ লেগেছিল। কয়েকটা কাঁঠালের বিচি ঢেকে ঢেকে ভেজে নেব। এদিকে খিচুড়িতে দুইটা টমেটো আর পাঁচ ছটা কাঁচামরিচ ছেঁচে দিয়ে দিলাম। টমেটোগুলো ডিপ ফ্রিজে ছিল, তাই ছেঁচা দেওয়ার সাথে সাথে গুঁড়ো হয়ে গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। খিচুড়িটা এখনও ভালোভাবে সিদ্ধ হয় নাই, আরও কিছুক্ষণ চুলার উপর থাকতে হবে। ঢাকা দিয়ে চুলার তাপ কমিয়ে দিয়েছি। এদিকে ঢেকে ঢেকে কাঁঠালের বিচিগুলো ভেজে নিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে। আরও একটু ভেজে নিয়ে তারপরে নামাবো। পোয়া মাছের শুটকিগুলো পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম। সরিষার তেল দিচ্ছি। নেড়ে চেড়ে শুটকিগুলো খুব সুন্দর মতো ভেজে নেব। একেবারে মচমচে করে ভেজে নিয়েছি, উঠিয়ে নিলাম। এখন দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো বেশি ভাজবো না, বোটা ছাড়িয়ে ধুয়ে তেলে দিয়ে একটু নেড়ে চেড়ে মচমচে করে উঠিয়ে নিলাম। অল্প করে একটু তেল দিয়ে রসুন দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রসুনটাকে লাল লাল করে ভেজে নেব, তারপরে কুচানো পেঁয়াজগুলি দেব। পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে ভালোভাবে কষিয়ে নেব। এদিকে পার্থর জন্য খিচুড়ি বেড়ে নিচ্ছি। খিচুড়ি রান্না হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম।
পার্থর যাওয়ার সময় হয়ে গেছে, ও স্নান করতে গেছে। এদিকে খিচুড়ি একটু ঠান্ডা হোক, এদিকে আমি তাড়াতাড়ি করে ভর্তাটা পিষে নেব। কাঁঠালের বিচি দিলে ও ভর্তা খাবে না, ও বলছে আমার ভর্তাতে কাঁঠালের বিচি দেবেন না। আচ্ছা, ওর জন্য আগে একটু ভর্তা পিষে নেব, তারপরে কাঁঠালের বিচি যোগ করব। ভেজে রাখা সব উপকরণ নিলাম, শুটকি, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন। একবার পিষে নিয়ে তারপরে লবণ মেশাবো। এইভাবে করে প্রতি সিজনে কয়েকবারে কাঁঠালের বিচি ভর্তা খাওয়া হয়। আবার শুটকি ছাড়াও করি আলু ভর্তার মতো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ওদিকে পার্থ তাড়া দিচ্ছে। সকালে ঘুম থেকে উঠতেই একটু দেরি হয়ে যায়, রাতে একটু দেরি করে ঘুমাই, তার জন্য সকাল সাতটার আগে ঘুম ভাঙে না। যেদিন একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাই সেদিন পাঁচটার দিকে ঘুম ভেঙে যায়। মোট কথা পাঁচ ছয় ঘন্টার বেশি ঘুম হয় না। পার্থর জন্য একটু ভর্তা দিয়ে আসি, ওর জন্য আর একটু ভর্তা পিষে রেখে দিচ্ছি। ও বলছে খিচুড়ি আর শুটকি ভর্তা খুব ভালো লাগছে খেতে। বেগুন ভাজা করার কথা কিন্তু এখন হবে না আর, দুপুরে আমরা খাওয়ার আগেই বেগুন ভেজে নেব। এবার কাঁঠালের বিচিগুলো বেটে নিচ্ছি। খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে কাঁঠালের বিচিগুলো। ভালোভাবে মিশিয়ে নিলাম। কাঁঠালের বিচি মিশিয়ে তারপরে স্বাদ মতো আরেকটু লবণ দিয়েছি। ভর্তা বাটা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এখন দুপুর দেড়টা বাজে। এরই মধ্যে অনেক কাজ করেছি। বারোটার দিকে হলুদ চা খেয়েছি। এখন বেগুন ভাজা করব। বেগুনটা উপর দিয়ে পরিষ্কার করে ধুয়ে কেটে নিচ্ছি। খিচুড়ি রান্না করেছিলাম, খিচুড়ি খাবো। খিচুড়ি আবার বেশি ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তার জন্য ব্রেকফাস্টে শুধু গরম জল আর হলুদ চা খেয়েছি।
এখন বেগুনটা কেটে নিয়ে লবণ, হলুদ আর একটু চাউলের গুঁড়া মিশিয়ে নিচ্ছি। এটা ঠিক চাউলের গুঁড়া নয়, কয়েকদিন আগে চিতই পিঠা বানানোর জন্য আতপ চাউল ভিজিয়ে ব্লেন্ডার করেছিলাম, তো একটু ডো রয়ে গেছে, ওটা আমি ছোট একটা বাটিতে করে ফ্রিজের নর্মালে ঢাকা ছাড়া রেখে দিয়েছি। এখন জল শুকিয়ে গেছে, তবে গন্ধ হয় নাই, ভালোই আছে। তো একটু দিয়েছি ওখান থেকে। হলুদ লবণের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে বেগুনের সাথে মাখিয়ে নিলাম। তেল গরম হলে বেগুনের পিসগুলো ছেড়ে দিলাম। উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব, তবে তেল বেশি টানবে না। দুই এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি, বেগুনগুলো সিদ্ধ হবে। খুব সুন্দর মতো বেগুনগুলো সিদ্ধ হয়ে একদিক ভাজা হয়ে গেছে। উল্টিয়ে দিয়ে আবারও দুই এক মিনিট ঢাকা দিয়ে রাখবো। চুলার তাপ এই সময় কমিয়ে রাখবো। খুব সুন্দর মতো বেগুন ভাজা হয়ে গেছে একেবারে অল্প সময়ে। তেলও টানে নাই, যা তেল দিয়েছি প্রায় রয়ে গেছে। বেগুন ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। চুলাটা অফ করে দিলাম। এখন আমাদের জন্য খাবার বেড়ে নিলাম। গত কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে দেখে গতকালে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আজ খিচুড়ি রান্না করব। তো এখন দেখি সকালবেলায়ও একটু মেঘাচ্ছন্ন ছিল আকাশ, বৃষ্টিও হয়েছিল। এখন দেখি রৌদ্র উঠে গেছে এবং গরমও লাগছে।
মানুষের প্রতিভা দেখছো নি? গান শুনিয়ে তো গান ন, কথা শুনিয়ে কান্দন চলিয়েছি। দুইটা বাজে। হারে খিচুড়ি আগে রান্না করতাম, তখন তো সবাই মিলে আসিল, কত রান্না করতে করতে খানা যেত। কাঁঠালি বেশি ভর্তা কি যে দারুণ হয়েছে। নিবানি পরে কাঁচামরিচ দিছি তো, এই কারণে ঝাল ঠিকই আছে, অতিরিক্ত ঝালের আর দরকার না। ঠান্ডা থাকতে আসিল, একটু ঠান্ডা থাকতে আসিল, গরম থাকতে না ঠান্ডা নরম আসিল আরো।
উনি বলছেন আর একটু পাতলা হলে ভালো হতো। আসলে যখন রান্না করেছিলাম তখন পাতলাই ছিল, এখন তো একটু ঠান্ডা হয়ে গেছে, তবে একেবারে ঠান্ডা হয় নাই, গরমে আছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, এখন দুপুর তিনটা বাজে। খাওয়া দাওয়া সেরে থালা বাসন সব ধুয়ে মুছে পরিষ্কার করে তো আমি এখন মোবাইল নিয়ে বসলাম। দুপুর দুইটা তিরিশ মিনিটে গতকালের ভিডিওটা আপলোড হয়েছে। তো আপনারা কে কে দেখে কি কি মন্তব্য করছেন সব কিছু দেখছি আর আপনাদের নামগুলি দেখছি। আমার কাছে এই সময়টা অনেক মধুর, অনেক আনন্দে এই সময়টা আমার কাটে। আস্তে আস্তে সবার কমেন্টস আসবে এবং আমি রিপ্লাই দেব। এখন বলবো প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত আটচল্লিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন আপনাদের নামগুলো, সবার নাম আমি খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছিলেন সোমাশীল ফেনী থেকে, রয়রুন কলকাতা থেকে, মলি দাস ঢাকা থেকে, লাইলি সিলেট থেকে, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, মন্টি চক্রবর্তী রানু বেগম ইতালি থেকে, পম্পা দাস ইন্ডিয়া নর্থ বেঙ্গল মালদা থেকে, ঝর্ণা পোদ্দার শিলিগুড়ি থেকে, এন ঘোষ কলকাতা থেকে, সুমন্তরা সেনাপতি আসমা বেগম কানাডা থেকে, বার্সেলোনা স্পেন থেকে, মাহবুবা ঝর্ণা বাসু, শাহিদা নাসরিন দোলনা টাঙ্গাইল থেকে, জয়তী মণ্ডল, ফারিয়া শবনম বগুড়া ক্যান্টনমেন্ট থেকে, বুবলি গুপ্ত, সন্ধ্যা পাল, শিখা সিনহা রয় কলকাতা থেকে, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, শায়েলা মিতা, সুমিতা দে আসাম থেকে, অনিমা বোস রাঁচি থেকে, সুনন্দা রয় চৌমুহনী থেকে, শিখা দত্ত নারায়ণগঞ্জ ঢাকা থেকে, সহদেব শীল বসুরহাট থেকে, অজয় মজুমদার মাইজদি থেকে, মমতাজ ব্লগ মাইজদি থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।